দেবাংশ ভট্টাচার্য আজ মেদিনীপুরে সভা সভা করছেন এবং তিনি মঞ্চ থেকে কি বলছেন আপনারা দেখুন সকল তৃণমূল যুব কংগ্রেসের সদস্য যারা আছেন এবং পার্টির সর্বস্তরের সৈনিকরা যারা আজকের মিছিলকে সমর্থন করেছেন তাদেরকে আমি তাদের পায়ে নতমস্ত প্রণাম জানে দেখুন তিনটে কথা এক নম্বর কথা এই একুশে জুলাই তৃতীয় মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের শেষ একুশে জুলাই এবং এই একুশে জুলাই শপথ গ্রহণ করার একুশে জুলাই যে চতুর্থ মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের প্রথম একুশে জুলাই যেদিন হবে সেদিনকে যেন মমতা বন্দ্যোপাধ্যায় আরও দ্বিগুণ শক্তি নিয়ে বিধানসভার ভেতরে থাকেন এইবার সেই শপথ গ্রহণ করে আমাদের কিন্তু ধর্মতলার দিকে যাওয়ার দিন তুই চতুর্থবার কেন মমতা বন্দ্যোপাধ্যায়কে জেতাবো আমরা ক্ষমতা আসার পর থেকে বিজেপির তিনটে সভাপতি চেঞ্জ হয়ে গেছে আমার একবার অ্যান্টেনি এক নম্বর প্রথম এলো রাহুল সিং একটা বাদ দিল দুধবার তারপর এলো হচ্ছে দিলীপ ঘোষ দু হাজার উনিশে বিজেপির একশো একুশের লিড দিলীপ ঘোষ দু হাজার একুশে নামিয়ে করলো সাতাত্তর অমর এবার হলো আকবর সুকান্ত মজুমদার লোকসভায় বিজেপি ছিল আঠেরো দায়িত্ব নিয়ে টেনে কমিয়ে করলো বারো থ্যাংক টু মেদিনীপুর জুন মালিয়াকে জিতিয়ে বলেছি এনার কাজ হচ্ছে এনার একজন একশো একুশ কে সাতাত্তর করেছে একজন আঠেরো কে বারো করেছে আর এ অমরের করে যাওয়া সাতাত্তর কে সাঁত্রিশে নামাবে দায়িত্ব এটা আমি আপনাকে নিশ্চিত করে বলছি এবং মমতা বন্দ্যোপাধ্যায় বেশি শক্তি নিয়ে যাবে কেন আমি আপনাকে বলি কত বড় দুঃখের কথা যন্ত্রণার কথা এখানে আমরা যারা আছি হয়তো নব্বই শতাংশ লোকের এখানে মুখের ভাষা বাংলা আর ও হিন্দি ভাষী লোক আছেন অনেকে আছে আচ্ছা বাংলা ভাষায় কথা বলাটা কি অপরাধ এটা তো আমাদের মাতৃভাষা মাতৃভাষা মাতৃদুগ্ধ মাতৃভাষা আমাদের মায়ের সমান কিন্তু আপনারা জানলে অবাক হবেন বিজেপির আসামের সরকার এনআরসি তালিকা তৈরি করা নিয়ে বক্তব্য রাখছে বিজেপি আসামের মুখ্যমন্ত্রী বলছে যারা বাংলা ভাষায় কথা বলে তারা বাংলাদেশি বুঝুন বাংলা ভাষায় কথা বললেই বাংলাদেশি ওই মূর্খ বিজেপির লোকেরা জানে না এই বাংলা ভাষায় কথা বলা লোকগুলো যদি এখানে না থাকতো একটা নেতাজি একটা সুভাষ চন্দ্র বসু থেকে শুরু করে একটা বিনয় বাদল রায় যদি তৈরি না হতো এই হেমন্ত বিশ্ব শর্মা আজও কোন ব্রিটিশের জুত হস্ত এরা জানে না এই বাঙালি বাংলা ভাষায় কথা বলা মানুষগুলো নিজের রক্ত দিয়ে দেশটা স্বাধীন করেছে এই বাংলা ভাষায় কথা বলা একজন মানুষের লেখা জাতীয় সঙ্গীত আছে আমরা গোটা দেশ উঠে দাঁড়িয়ে পাঠ করি এই বাংলা ভাষায় কথা বলা একজনের লেখা দেওয়া চয় হিংস্র গান আজ আমরা দিই এই বাংলা ভাষায় কথা বলা একজনের তৈরি করা বন্দে মারণ মাতারণ স্লোগান ধ্বনি আমরা আজকে দিই আর তাদেরকেই আজকে বাংলাদেশ বানিয়ে দিচ্ছে বিজেপি একটা বাংলা বিরোধী বাঙালি বিরোধী রাজনৈতিক দল বাংলার মাটিতে বিজেপির শক্তি বৃদ্ধি পাওয়া মানে বাঙালির ক্ষতি বাংলার ক্ষতি আমাদের মুখের ভাষার ক্ষতি তাই এই ভারতীয় জনতা পার্টিকে শুধু মেদিনীপুর নয় শুধু মেদিনীপুর শহর নয় গোটা বাংলা থেকে আমাদেরকে উৎখাত করে ফেলতে হবে আর দাদারা ভাইরা তৃতীয়বারের জন্য তৃতীয় বক্তব্য যেটা বলে শেষ করব এদের ধর্মের রাজনীতিকে পা দেবেন না

আমার দিক থেকে যেই নজরটা আপনাদের একে অপরের দিকে যাবে তখন আমি মঞ্চে দাঁড়িয়ে কি করবো সুন্দর সুন্দর চেয়ার টেবিল আর মাইক বক্স গুলো তুলে নিয়ে পালিয়ে যাবো আর আপনি স্টেজের দিকে তাকিয়ে দেখবেন দেবাংশু হওয়া জিনিসপত্র হওয়া এটা হচ্ছে বিজেপির পলিটিক্স আপনাদের হিন্দু মুসলমানের মধ্যে ঝগড়া বাঁধিয়ে দেশটাকে খালি করে দেওয়া দেশটাকে ফাঁকা করে দেওয়া জিনিসপত্রের মূল্য বৃদ্ধি করে দেওয়া এটা বিজেপির রাজনীতি বিজেপি বলছে তারা ক্ষমতা এলে তিন হাজার টাকা রঙ্গপূর্ণার ভান্ডার দেবে বলছে না সুমেন্দু একটা রাজ্যে নেই আর নেতাদের বলুন যদি ক্ষমতা থাকে তো তোমাদের সরকার আছে বলো কেন্দ্রীয় সরকারকে অন্নপূর্ণার ভাণ্ডার চালু করতে তাহলে রাজ্যের প্রকল্প পাবে কেন্দ্রের প্রকল্প পাবে সেটা করার কিন্তু এদের দম নেই তাই আপনাদের বলছি এদের ফাঁদে পাওয়া যাবেন না হিন্দু মুসলমানের রাজনীতিতে পাওয়া দেবেন না মনে রাখবেন বাড়িতে যদি আগুন লাগে সেই আগুন কিন্তু দেখে চলে না এটা হিন্দুর বাড়ি না এটা মুসলমানের বাড়ি আর এটাও মাথায় রাখবেন আগুন যখন লাগে তখন অমিত শাহের ছেলেদের বাড়ি না ওরা বিসিসিআর সভাপতি উড়ে লন্ডন থেকে আমেরিকা ঘুরে বেড়ায় বাড়ি পড়ে কিন্তু সাধারণ খেতে খাওয়া মানুষের ছেলে ফেলে তাই এদের দাঙ্গার রাজনীতিতে পা দেবেন না আর শক্তিশালী হয়ে একুশে একটা খেলা খেলেছেন ছাব্বিশে আরো একটা খেলার প্রস্তুতি নিতে হবে এবারের খেলাটা কিন্তু ওয়ার্ল্ড কাপ এটা মাথায় রাখতে হবে আর আমি একুশের মতোই আরো একবার বলি ওদের অনেক প্লেয়ার ওদের অনেক ক্ষমতা ওদের অনেক ক্ষমতা আছে আর আমাদের একটা ক্ষমতা আছে আর এই কথাটা সবসময় বিশ্বাস করি যে আমি আবার ডাক দিয়ে যাই বন্ধু তোমার এগারোটা প্লেয়ার মাঠে থাকবে তোমার নির্বাচন কমিশন তোমার কেন্দ্রের সরকার তোমার মোদি তোমার সা তোমার দালাল টিভি চ্যানেল তোমার কারি কারি টাকা তোমার ছোট ভাই সিপিএম ছোট ভাই কংগ্রেস সবাই তোমার একদিকে থাকবে আর তোমাদের সবার একদিকে আমাদের একটা হাওয়াই চপ্পল সাদা শাড়ি পরা মহিলা থাকবে আমরা একটা জিনিস মাথায় এক পায় মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার একুশ লড়েছেন আর এইবার দুই পায়ে লড়বে তাই বলি এক পায়ে দিদি লড়েছেন এক পায়ে লড়ে দিদি দুশো পনেরোটা সিট পেয়েছেন এবার দিদি দু পায়ে লড়ছেন আমাদের দায়িত্ব দুশো পনেরোটাকে কমপক্ষে যেন আমরা দুশো তিরিশ প্লাস করতে পারি সেই দায়িত্ব আমাদের এখান থেকে নেওয়া তো খুব ভালো দেখলাম